সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে 8.1 চ্যাপ্টারের টাইপ নাম্বার 3, অর্থাৎ আমরা লাস্ট টাইপ নিয়ে আলোচনা করব। এই লাস্ট টাইপে হচ্ছে আমরা বলের সামান্তরিক সূত্রের ম্যাথ নিয়ে আলোচনা করব। দেখো, আমি এখানে কোন কোন ম্যাথগুলা বলের সামান্তরিক সূত্রের সাহায্যে করা যাবে এগুলো আমি লিখে রাখছি এখানে। আমরা বরাবরের মতো এস ইউ আহমেদ স্যারের বই থেকে নিছি। দেখো, এস ইউ আহমেদ স্যারের বইয়ের উদাহরণ 2, উদাহরণ 4, অনুশীলনী 1, 2, 6, 7। আচ্ছা, এর মধ্যে উদাহরণ 4 নাম্বারটা এমন হচ্ছে অনুশীলনী 6 নাম্বারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এজন্য আমি হচ্ছে এটাকে 100% দিয়ে রাখছি। আর 7 নাম্বার ম্যাথটা ও অনেক গুরুত্বপূর্ণ আছে আমাদের। আচ্ছা, তো চলো আমরা শুরু করি। আমি ফার্স্টে 7 নাম্বারের যে ম্যাথ আছে, 7-এর 1 নাম্বার ম্যাথটা এখানে লিখছি। 7-এর 1 নাম্বার ম্যাথের প্রশ্নটা কি বলছে দেখো, যে কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি বলের বৃহত্তম ও ক্ষুদ্রতম লব্ধির মান এস ও টি, অর্থাৎ দুইটা বল আছে, তাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম লব্ধির মান দেওয়া আছে, বলদ্বয়ের মধ্যবর্তী কোণ দেওয়া আছে আলফা। এখন দেখাইতে হবে লব্ধির মান, এটা দেখাইতে হবে। তাহলে দেখো, বলের বৃহত্তম এবং ক্ষুদ্রতম লব্ধির মান দেওয়া আছে, তাহলে বল দেওয়া নাই, কিন্তু বলের বৃহত্তম এবং ক্ষুদ্রতম লব্ধির মান দেওয়া আছে। তো ফার্স্টে আমরা যেটা করব, আমরা বলগুলো ধরে নিলাম, ধরো দড়ি বল দ্বয়, বল দুইটাকে আমরা পি ও কিউ ধরে নিলাম, এখন পি কে আমরা কিউ থেকে বড় ধরলাম। আচ্ছা, পি কে আমরা কি ধরলাম? কিউ থেকে বড় ধরলাম। তো আমরা জানি যে দুইটা বলের বৃহত্তম লব্ধি কখন হয়? যখন বলদ্বয়ের মধ্যবর্তী কোণ হয় আমাদের 0 ডিগ্রি। আর এক্ষেত্রে আমাদের বৃহত্তম লব্ধির মান হয় দুইটা বলের যোগফল, অর্থাৎ দুইটা বলকে যোগ করলে পাওয়া যায় বৃহত্তম লব্ধি, আর দুইটা বলকে অর্থাৎ বড় বল থেকে ছোট বলের বিয়োগফল পাওয়া যাবে আমাদের কি ক্ষুদ্রতম লব্ধি। তাহলে পি প্লাস কিউ যেহেতু বল, এদের যোগফল হবে বৃহত্তম লব্ধি আর বিয়োগফল হবে আমাদের ক্ষুদ্রতম লব্ধি। আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে কি করলাম, এস এবং টি কে আমরা পি এবং কিউর মাধ্যমে প্রকাশ করলাম। ওকে, এখন দেখো আমাদের আমরা যদি 1 আর 2 যোগ করি, যেটা আমরা সমীকরণ দিছিলাম, তাহলে S plus T equal to হচ্ছে 2P। তাহলে সুতরাং পি ইকুয়াল টু হবে S plus T by 2। আর যদি আমরা 1 থেকে 2 বিয়োগ করি, আমরা পাচ্ছি S minus T equal to হচ্ছে 2Q। তাহলে সুতরাং কিউ ইকুয়াল টু হবে S minus T by 2। তো আমরা এখান থেকে যেটা বুঝতেছি দেখো, দুইটা বল যদি দেওয়া থাকে, অর্থাৎ দুইটা বল দেওয়া থাকবে, অথবা দুইটা বলের যদি বৃহত্তম লব্ধি বা ক্ষুদ্রতম লব্ধি দেওয়া থাকে, তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম লব্ধি দেওয়া থাকলে বৃহত্তম বলটা হবে বৃহত্তম লব্ধি এবং ক্ষুদ্রতম লব্ধির অর্ধেক হবে, আর ক্ষুদ্রতম বলটা হবে বৃহত্তম লব্ধি থেকে ক্ষুদ্রতম লব্ধির বিয়োগফলের অর্ধেক। আচ্ছা, এখন আমাদেরকে কি বের করতে বলছে? বল দুইটার লব্ধি বের করতে বলছে। আর এদের মধ্যবর্তী কোণ দেওয়া ছিল কত? আমাদের আলফা দেওয়া ছিল। আচ্ছা, এখন লব্ধিটাকে যদি আমরা ধরো আর ধরে নেই, তাহলে আমাদের আর স্কোয়ার ইকুয়াল টু হবে P square plus Q square 2PQ cos alpha. Alpha কেন নিচ্ছি আমরা? কারণ দেখো আমাদের বলদ্বয়ের মধ্যবর্তী কোণ, এই যে আলফা বলা আছে কোশ্চেনে, যে দুইটা বলের মধ্যবর্তী কোণ হচ্ছে কত? আলফা, এটা কোশ্চেনে বলা আছে, এই জন্য আমরা আলফা নিচ্ছি। আর লব্ধির মানটাকে যেহেতু আমরা আর ধরছি, এই জন্য আমরা এভাবে সামান্তরিক সূত্রের সাহায্যে লিখতে পারি যে আর স্কোয়ার সমান P square plus Q square plus 2PQ cos alpha. এবার এখানে আমরা পি এর মানটা যদি বসাই, S plus T by 2 square S minus T by 2 square, P হচ্ছে S plus T by 2 S minus T by 2 into হলো আমাদের কস আলফা। তো আমরা এখানে কি করলাম, পি এবং কিউর মানটা বসাইছি। তো বসানোর পরে যদি আমরা এটাকে একটু সাজায় নেই, S square plus 2ST plus T square by 4 plus S square minus 2ST plus T square by 4 plus 2 2 বাদ দিলাম, S square minus T square by 2 cos alpha. আচ্ছা, এখন যদি আমরা তোমার এই পার্টটুকু আবার উপরে লিখতেছি যে আর স্কোয়ার ইকুয়াল টু হলো, দেখো এই দুইটার মধ্যে যদি আমরা লসাগু করে নেই, এই দুইটার মধ্যে শুধুমাত্র যেটা পাবো সেটা হলো 4 S square plus 2ST plus T square plus S square minus 2ST plus T square. Okay, আর প্লাস হবে এখানে হবে S square by 2 cos alpha minus T square by 2 cos alpha. Okay, এখন আমাদের এটা কি যাবে, আমাদের বাদ যাবে। তো বাদ যাওয়ার পর এখানে কি আসতেছে দেখো, বাদ যাওয়ার পর আমাদের আসতেছে, দেখো বাদ যাওয়ার পর আসতেছে এই যে এস স্কোয়ার, এস স্কোয়ার হচ্ছে আমাদের এস স্কোয়ার, এস স্কোয়ার হচ্ছে দুইটা এস স্কোয়ার। তো 2 এস স্কোয়ারকে 4 দিয়ে ভাগ করলে হবে S square by 2, T square T square হচ্ছে 2 টি স্কোয়ার, এটাকে 4 দিয়ে ভাগ করলে হবে T square by 2 plus S square by 2 cos alpha minus T square by 2 cos alpha. তা আমরা যদি এখন S square by 2 common নেই, কমন নিলে পাচ্ছি আমরা 1 plus cos alpha, T square by 2 common নিলে পাচ্ছি আমরা 1 মাইনাস কস আলফা। তাহলে এখানে কত আসে দেখো, এস স্কোয়ার বাই 2, আমরা জানি 1 প্লাস কস থিটার সূত্র হচ্ছে 2 cos square theta by 2, R 1 minus cos থিটার সূত্র হচ্ছে 2 sine square theta by 2। এই 2 2 বাদ দিলাম আমরা, তাহলে এখানে আসতেছে R square equal to S square cos square alpha by 2 plus T square sine square alpha by 2। তাহলে সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে root over of S square cos square alpha by 2 T square sine square alpha by 2। হ্যাঁ, এটাই ছিল আমাদের লব্ধির মানটা, যেটা আমাদেরকে এখানে দেখাইতে বলছিল যে S square cos square alpha by 2 plus T square sine square alpha by 2। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন কলেজ পরীক্ষা সহ বোর্ড পরীক্ষায় অনেকবার এই ম্যাথটা আসছে। আচ্ছা, পরের যে ম্যাথটা, এটাকে আমরা 100% বলছিলাম, এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ম্যাথের প্রশ্নটাই দেখো, অনেক বড় একটা প্রশ্ন। কি বলছে এখানে? দুইটা বল আছে আমাদের, দুইটা বল হচ্ছে এবিসি ত্রিভুজের সিএ ও সিবি বাহু বরাবর ক্রিয়া করে, অর্থাৎ দুইটা বল এবিসি ত্রিভুজের সিএ ও সিবি বাহু বরাবর ক্রিয়া করে, এদের মান অর্থাৎ বল দুইটার মান হচ্ছে cos A O cos B এর সমানুপাতিক। আচ্ছা, দেখাইতে হবে লব্ধির মানটা sin C এর সমানুপাতিক। ওকে, তাহলে ম্যাথের যেহেতু দুইটা অংশ আছে, আমরা প্রথম অংশটা নিলাম ম্যাথের। প্রথমে আমরা লব্ধির মানটা যে sin C এর সমানুপাতিক এটা আমরা দেখাই। এটা ত্রিভুজ আঁকবো আমরা, এবিসি ত্রিভুজ। এবিসি ত্রিভুজের সিএ বাহু যেহেতু প্রথমে বলছে, সি এটাকে হচ্ছে আমরা ভূমি বরাবর নিলাম আর এটাকে আমরা এখানে নিলাম। ওকে, এখন এই ত্রিভুজের দেখো বলছে সিএ বরাবর একটা বল ক্রিয়া করে, সিবি বরাবর একটা বল ক্রিয়া করে। আমরা ধরলাম যে সিএ বরাবর যে বলটা ক্রিয়া করে তাকে আমরা পি ধরলাম, আর সিবি বরাবর যে বলটা ক্রিয়া করে তাকে আমরা কিউ ধরলাম। আচ্ছা, এখন প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে পি বলটা হচ্ছে cos এ এর সমানুপাতিক, তাহলে সুতরাং পি সমান আমরা বলতে পারি কে cos এ। যেহেতু সমানুপাতিক চিহ্ন উঠাইছি আমরা, আমরা হচ্ছে একটা ধ্রুবক দিব এখানে, এই ধ্রুবকটাকে আমরা কে নাম দিলাম, এবং কিউ সমানুপাতিক হচ্ছে cos B, তো সুতরাং কিউ ইকুয়াল টু হবে কে cos B। আচ্ছা, আমরা দুই জায়গায় হচ্ছে আমরা কে দিলাম, কারণ হচ্ছে দুইটা বল একই ত্রিভুজে আছে, এজন্য দুইটা বলের জন্য ধ্রুবকও আমাদের কি হবে, একই হবে। এজন্য পি এর জন্য যেমন আমরা কে লিখছি, কিউর জন্য আমরা কি লিখলাম, কে লিখলাম। আচ্ছা, এখন যেহেতু দুইটা বল আছে, এটা লব্ধির মান হচ্ছে আমাদের এখানে হইতে পারে, তো লব্ধির মান হচ্ছে আমরা আর ধরলাম। ওকে, লব্ধি হচ্ছে কি ধরছি আমরা, আর ধরছি। সামান্তরিক সূত্র অনুসারে দুইটা বল যেহেতু আছে এদের ভিতর দিয়ে আমাদের লব্ধি হবে। ওকে, এখন আমাদেরকে লব্ধির মানটা দেখাইতে হবে কি সাইন সি এর সমানুপাতিক।
ওকে, তাহলে এখন দেখো লব্ধির মান আমরা কি লিখতে পারি, আর স্কোয়ার সমান P square plus Q square plus 2PQ cos। Okay, এখন আমরা কি নেব এখানে, এই যে কসের সাথে আমরা কত নিব, দেখো আমরা নিব যে পি বল এবং কিউ বল এদের মধ্যবর্তী কোণ নিব আমরা। তাহলে পি বল এবং কিউ বলের মধ্যবর্তী কোণের মান কত? পি বল এবং কিউ বলের মধ্যবর্তী কোণের মান হচ্ছে সি কোণ, কারণ পি এবং কিউ এর মাঝখানে সি কোণ আছে, এই জন্য আমরা এখানে সি কোণ নিলাম। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো, মানে দুইটা বলের মাঝখানের কোণ নিছি আমরা। এখন পি বলের মান কত এখানে? পি বলের মান হচ্ছে কে কস এ, কিউ বলের মান হচ্ছে কে কস বি, পি বলের মান হচ্ছে কে কস এ, কিউ বলের মান হচ্ছে K cos B into cos C. Okay, আমরা এ পার্টটুকু পরের পেজে লিখতেছি। আমাদের এখানে যেটা ছিল দেখো যে আর স্কোয়ার সমান, এই যে আর স্কোয়ার সমান ছিল কত, কে কস এ, তাহলে K square cos square A, K square cos square B, 2 K square cos A cos B cos C. দেখো এখানে এই যে 2 কে আর কে গুণ করলে K square cos A cos B cos C হবে আমাদের। ওকে, এখন আমরা যদি কে স্কোয়ারটা কমন নেই, হবে cos square A cos square B plus 2 cos A cos B cos C. So এটা হচ্ছে আমাদের একটা ইকুয়েশন দিলাম আমরা। আচ্ছা, এখন দেখো আমরা জানি এই জিনিসটা আমাদেরকে জানতে হবে তোমার, যে আমরা জানি A plus B plus C এটা যদি 180 ডিগ্রি হয়, এটা 180 ডিগ্রি হবে কেন? কারণ এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তখন আমরা বলতে পারবো যে cos square A plus cos square B plus cos square C 2 cos A cos B cos C, এটাকে আমরা 1 বলতে পারবো। এখন এই ম্যাথে তোমাকে এই জিনিসটা জানতে হবে। এখন এটা তুমি কোথায় পড়ছো? এটা হলো ম্যাথের ফার্স্ট পেপারের 7.6 যে চ্যাপ্টার আছে, এই 7.6 চ্যাপ্টারে হচ্ছে আমরা এই প্রমাণগুলো করছি যে A plus B plus C যদি 180 হয় তাহলে cos square A plus cos square B plus cos square C 2 cos A cos B cos C সমান কত হবে? 1 হবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? দেখো আমরা লিখতে পারি যে cos square A cos square B 2 cos A cos B cos C সমান হবে 1 মাইনাস cos square C।
তাহলে সুতরাং cos square A cos square B 2 cos A cos B cos C সমান হবে sin square C। এই যে 1 মাইনাস cos square C কে আমরা এই পাশে নিছি, 1 মাইনাস cos square C হচ্ছে কত? sin square C। তাহলে আমরা কি পাইলাম দেখো, আমরা পাইলাম এই যে পার্টটুকু cos square A cos square B plus 2 cos A cos B cos C সমান কত? sin square C। So আমরা এখন এই মানটা যদি এক নঙ্গে বসায় দেই, দেখো এক নং হতে আমরা কি পাই, যদি এখানে আমরা এটা বসায় দেই আমরা পাচ্ছি তাহলে R square equal to K square sine square C। তাহলে আর সমান হবে কে সাইন সি, তাহলে আর সমানুপাতিক হচ্ছে আমাদের সাইন সি। তাহলে লব্ধির মান দেখো, এই যে আমাদের লব্ধির মান, লব্ধির মানটা হচ্ছে কি, লব্ধির মানটা হচ্ছে সাইন সি এর সমানুপাতিক, এটা আমাদেরকে দেখাইতে বলছে। তাহলে আমরা ম্যাথের প্রথম যে পার্টটুকু আছে প্রথম পার্টটুকু আমরা করে ফেলছি যে লব্ধির মান সাইন সি এর কত সমানুপাতিক। ওকে, এবার ম্যাথের দ্বিতীয় পার্টে আমাদেরকে কি বলছে দেখো, দ্বিতীয় পার্টে বলছে লব্ধির গতিপথ, অর্থাৎ লব্ধি চলার পথে, এই যে লব্ধিটা চলার পথে এই যে সি যে কোণটা আছে, অর্থাৎ পুরা যে কোণটা আছে, এই পুরা কোণটাকে সে হচ্ছে এই দুইটা পুরা কোণটাকে হচ্ছে সে এই দুইটা ভাগে ভাগ করে যায়, যে এটা একটা ভাগ এবং এটা একটা ভাগ। অর্থাৎ দেখো লব্ধিটা, এই যে লব্ধিটা চলার পথে হচ্ছে সি কোণটাকে এইদিকে একটা ভাগে এবং এদিকে একটা ভাগে বিভক্ত করছে। এখন আমাদেরকে এই দুইটা ভাগের পরিমাণ বের করতে হবে। তো আমরা কিভাবে বের করতে পারি দেখো, আচ্ছা আমরা দ্বিতীয় অংশে গেলাম। দ্বিতীয় অংশে আমরা লব্ধিটা সি কোণকে যে দুইটা অংশে ভাগ করে যায় এই অংশটুকু আমাকে বের করতে হবে। তা লব্ধি আর, এদিকে পি, এদিকে হচ্ছে কিউ, এদিকে হচ্ছে সি, এদিকে হচ্ছে এ, এদিকে হচ্ছে বি। আচ্ছা আমি ধরলাম যে লব্ধিটা হচ্ছে সি কোণকে এদিকে তোমার থিটা কোণে আর এদিকে হচ্ছে আমাদের সি মাইনাস থিটা কোণে বিভক্ত করছে, কারণ সম্পূর্ণ কোণের মান যেহেতু আমাদের কি সি, এজন্য এই পাশে আমাদের থিটা বললে উপরে কত হবে সি মাইনাস থিটা হবে। আচ্ছা এখন যদি আমরা এখানে সামান্তরিকের সূত্র ইউজ করি, ট্যান থিটা সমান হবে কিউ সাইন, আমরা জানি পুরা কোণটা অর্থাৎ এই সম্পূর্ণ কোণটা, সম্পূর্ণ কোণটা হচ্ছে C, Q sine C divided by P plus Q cos C. Okay, আশা করি তোমরা বুঝতেছো সি কোণ হচ্ছে কি আমাদের পি এবং কিউর সম্পূর্ণ কোণ, তাহলে পি এবং কিউ এর সম্পূর্ণ কোণ হচ্ছে কত সি, এজন্য আমরা এখানে সি নিছি। ওই যে আমরা বলি যে তখন আমরা যখন সামান্তরিক সূত্র পড়তাম আমরা tan theta সমান কি লিখতাম? কিউ সাইন আলফা লিখতাম, কারণ তখন আমরা পুরো কোণটাকে আলফা ধরতাম। ওকে, তাহলে এখন এটা হচ্ছে আমাদের থিটা। তাহলে tan theta সমান হবে তোমার, দেখো তো কিউর মানটা আমরা কত জানি? আমরা কিউর মানটা জানি কে কস বি। এই যে এটা তুমি আগে জানতা। এই যে দেখো আমরা এখানে, এই যে এখানে হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম যে কিউ সমান হচ্ছে কে কস বি আর পি সমান হচ্ছে কে কস এ। তাহলে কিউ সমান হচ্ছে কে কস বি আর পি সমান হচ্ছে কে কস এ, কিউ সমান হচ্ছে কে কস বি। ওকে, এখন আমরা যদি উপরে নিচে যদি আমরা কে কে বাদ দিয়া দেই, পাবো cos B sin C divided by cos A cos B cos C। কি পাচ্ছি আমরা? এরকম পাচ্ছি। ওকে, এখন হচ্ছে তোমার এটাকে আমরা আরেকটা সমীকরণ দিলাম, 3 নং সমীকরণ। 3 নং সমীকরণ দেওয়ার পরে আচ্ছা এখন দেখো আমরা আরেকটা পেজ নিলাম, A plus B plus C equal to যেহেতু আমাদের পাই, যেহেতু এটা ত্রিভুজ, তাহলে B plus C equal to হবে আমাদের পাই মাইনাস এ। তাহলে আমরা যদি এখানে কস নেই, cos B plus C cos pi minus A। এখন দেখো আমাদের cos a plus b এর সূত্র cos A cos B minus sin A sin B, cos 180 minus theta হচ্ছে minus cos theta. So one সাইডে নিয়ে আসলে হচ্ছে cos B cos C plus cos A সমান sin B sin C। এটাকে আমরা 4 নং দিলাম। তাহলে cos B cos C plus cos A, এই দেখো cos B cos C plus cos A, এই যে মানটা cos B cos C plus cos A, এই cos B cos C cos B cos C plus cos এর পরিবর্তে আমরা sin B sin C বসাইতে পারি 3 নং এ। তাহলে 3 নং হতে পাই tan theta সমান উপরে ছিল আমাদের cos B sin C, নিচে হচ্ছে আমাদের sin B sin C। ওকে, এখন আমরা যদি এই sin C sin C বাদ দেই তাহলে কি পাচ্ছি দেখো, আমরা পাচ্ছি cot B পাচ্ছি আমরা, অর্থাৎ tan theta সমান কি পাচ্ছি আমরা? cot B পাচ্ছি। এখন এই cotটাকে আমরা আবার tan বানাবো, কিভাবে বানাবো দেখো, tan theta সমান হচ্ছে tan 90 minus B। আমাদের আগের লাইনে কি ছিল? আগের লাইনে ছিল tan theta সমান হচ্ছে cot B। Tan থিটার সমান কি ছিল আমাদের? কট বি ছিল। তাহলে কটকে আমি কি লিখতে পারি? tan 90 minus theta. উভয় দিক থেকে যদি আমরা টেনটাকে বাদ দিয়ে দেই তাহলে থিটা ইকুয়াল টু হবে পাই বাই 2 মাইনাস বি, কারণ পাই বাই 2 মাইনাস বি পাইছি আমরা। পাইকে আমরা কি লিখতে পারি? A plus B plus C minus 2b by হচ্ছে 2। তাহলে আমরা লিখতে পারি দেখো A plus C minus B by 2, এটা হচ্ছে একটা কোণ। এই ম্যাথটা অনেক বড় একটা ম্যাথ। আচ্ছা, তাহলে এই পার্টগুলো তোমাকে মনে রাখতে হবে যে কোন পার্টে গিয়ে আমরা কি করছি আর কি। তা থিটার মান আমরা পাইছি যে লব্ধি চলার পথে হচ্ছে এই কোণে একবার বিভক্ত করে গেছে, আর অপর কোণের মানটা হচ্ছে আমাদের, অপর কোণটা ছিল সি মাইনাস থিটা। দেখো ওই যে তুমি লিখছিলা যে অপর কোণটা ছিল, দেখো এই যে অপর কোণটা আমাদের এই যে সি মাইনাস থিটা। তো আমরা এখন এটাও বের করে ফেলতে পারি। সি মানে আমরা জানি না, আর থিটা মানে হচ্ছে A plus C minus B by 2। তাহলে হচ্ছে 2c মানে হচ্ছে প্লাস, আচ্ছা 2c plus B minus A minus C। তাহলে কত হয় দেখো, তাহলে আমাদের হয় এখানে C plus B minus A by 2, এই যে এটা একটা। তাহলে লব্ধি চলার পথে কি করছিল আমাদেরকে, এই যে দেখো লব্ধি চলার পথে এই কোণে একবার C plus A minus B by 2 একবার বিভক্ত করছে, C plus B minus A by 2 একবার বিভক্ত করছে। তাহলে আমরা এই লাস্টে যাই আমরা হচ্ছে এ মানটাই পাইছিলাম, এই যে দেখো এই যে C plus B minus A by 2 R A plus C minus B by 2। এবং এই ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আর বাকি যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো তোমরা করে নিবা। তাহলে 8.1 চ্যাপ্টারে আমরা তিনটা টাইপের ম্যাথ করছি। এক নম্বর হচ্ছে বলের উপাংশের ম্যাথ, দুই নম্বর হচ্ছে বলের সাইন সূত্রের ম্যাথ, তিন নম্বর হচ্ছে বলের সামান্তরিক সূত্রের ম্যাথ। আর আমি যে ম্যাথগুলো করাইছি আশা করি এই ম্যাথগুলো যদি ভালো করে তোমরা করো পরীক্ষার মধ্যে কমন পাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।